Hello everyone, welcome back to my channel Let's Initiate Stitching. তো আজকে আমি একদম নতুন টপিকের উপর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে কাস্টমারের পুরানো ব্লাউজ থেকে বডির মাপ নেওয়া দেখাবো। অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার শারীরিক অসুস্থতার কারণে ভিডিও দিতে এত দেরি হলো, এবার থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দিতে। পুরানো ব্লাউজ থেকে বডির মাপ নিতে গেলে সবার প্রথম আপনাদের প্রয়োজন হবে ইঞ্চি ফিতার। আপনারা যারা ইঞ্চি ফিতার মাপ সঠিকভাবে নিতে পারেন না, তারা অবশ্যই করে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওটিতে আমি খুব সহজভাবে ইঞ্চি ফিতার মাপ নিয়ে দেখিয়েছি। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেব, আপনারা গিয়ে দেখে নেবেন। দেখবেন একবার ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন। বডির মাপ নিতে গেলে প্রথমে ইঞ্চি টেপের প্রয়োজন, সেটা তো আগেই বলে দিয়েছি। এরপর প্রয়োজন, আপনি অবশ্যই করে আপনার কাস্টমারের থেকে এক ব্লাউজ নিয়ে নেবেন, যে ব্লাউজটা বর্তমান সময়ে তার ফিটিং হয় এমন ব্লাউজ নিয়ে নেবেন। তাহলে সেই ব্লাউজ থেকে বডির মাপ নিয়ে আপনি ব্লাউজ কাটিং করলে সেই ব্লাউজটা আপনার কাস্টমারের বডিতে ফিটিং হবে। এরপর আপনারা এরকম একটা খাতা নেবেন, যে খাতাতে পুরানো ব্লাউজ থেকে বডির যে মাপগুলো নেবেন সেই মাপগুলোর নাম আগে লিখে নেবেন। আমি যেমনভাবে মাপগুলোর নাম লিখেছি আপনারা তেমনভাবেই লিখে নেবেন। তো আমি প্রথমে লিখেছি ছাতি, তারপর ঝুল, কোমর, পুঁট, পয়েন্ট, মোহরা বা আর্ম হোল, যেটাকে সহজ বাংলায় বগল বলা হয়। এরপর নিতে হবে মুহুরি, তারপর নিতে হবে হাতা লম্বা, সামনের গলা, পিছনের গলার মাপ নিতে হবে। এছাড়াও আপনি এখানে খাপের মাপটা অ্যাড করে নিতে পারেন। তো প্রথমে আমি ব্লাউজের ভাঁজ খুলে নেব, এরপর ব্লাউজ থেকে সঠিকভাবে বডির মাপ নেওয়া দেখিয়ে দেব। তো আমার খাতাতে প্রথমে লেখা আছে এখানে ছাতির মাপ নিতে হবে। তো আমি ছাতির মাপটা একটু পরের দিকে দেখাবো। প্রথমে আমি দেখাবো ঝুলের মাপ নিয়ে। তো আপনারা মনে রাখবেন, ব্লাউজের ঝুলের মাপ ব্লাউজের সামনে থেকেও নেওয়া যায় এবং পিছনের সাইড দিয়েও নেওয়া যায়। তো আপনারা যদি সরাসরি কাস্টমারের বডি থেকে ব্লাউজের জন্য মাপ নিতে যান, তাহলে আমি বলবো কাস্টমারের পিঠের দিক দিয়ে ব্লাউজের ঝুলের মাপটা নিয়ে নেবেন। এখানে আমি যেহেতু ব্লাউজ থেকে ঝুলের মাপটা নেব, তাই এখানে এই কাঁধের কাছে যে সেলাই মার্জিনটা আছে, সেলাই মার্জিনের কাপড়টা একটু সামনের দিকে চলে গেছিলো, তাই চেপে পিছনের কাপড় পিছনের দিকে নিয়ে চলে এসেছি। এইভাবে চেপে ধরে নিয়েছি সেলাই মার্জিন বরাবর। নেওয়ার পর আমি এই যে কাঁধের দিকের এই এখানে আর এপারে যে হাতা জয়েন্ট হয়েছে, এই দুটোর মিডিল থেকে ধরে আমি আমার ব্লাউজের ঝুলের মাপটা বের করে নেব।
তো এখানে আমার ঝুলের মাপটা বেরিয়েছে তেরো ইঞ্চি। তো আমি এবার ঝুলের মাপটাকে খাতায় লিখে নেব। তো আমার এখানে ঝুলের মাপ তেরো ইঞ্চি হয়েছে, যা হয়েছে সেটাই লিখে নিলাম। এরপর আমি ব্লাউজ থেকে কোমরের মাপটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। ব্লাউজের এই দুই সাইডের যে সেলাই মার্জিন আছে, সেলাই মার্জিনটাকে ভালো করে কাপড়টা দুদিক থেকে টেনে টেনে এইভাবে ধরে নেব। দেখুন, টেনে ধরে নিয়ে তারপরে এর উপর ফিতে রেখে আপনাদের কোমরের মাপটা আমি দেখিয়ে দেব। এইভাবে কোমরের কাপড় এইভাবে টেনে ধরে ফিতে এইভাবে চেপে বসিয়ে নিয়ে মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার মাপটা হয়েছে পৌনে ষোলো ইঞ্চি। পৌনে ষোলো ইঞ্চি মানে এই পনেরো সাড়ে পনেরো ইঞ্চি দুশোদের মতো হয়েছে। তো এই মাপটা আমি হিসাব কীভাবে করব, যেহেতু এই ব্লাউজটা দু দুটো কাপড় আছে, ওপর আর নিচ দুটো দেখিয়ে দিলাম। তো দুটো মানে তাহলে এই পৌনে ষোলো ইঞ্চিটাকে আমার দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে আমার বেরিয়ে যাবে। তো পৌনে ষোলো ইঞ্চিটাকে দুই দিয়ে গুণ করলে হয় আমার সাড়ে একত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো এই সাড়ে একত্রিশ ইঞ্চিটা আমি খাতায় লিখে নেব। এরপর আমি আপনাদেরকে একদম সঠিক পদ্ধতিতে পুটের মাপ কীভাবে বার করবে সেটাই আমি দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্লাউজটাকে পিছন সাইড করে পেতে নিয়েছি। তো আপনারা মনে রাখবেন যে ব্লাউজের পুটের মাপ নিতে গেলে কিন্তু ব্লাউজের পিছন দিক থেকে নিতে হয়, অথবা যদি কাস্টমারের বডির থেকেও পুটের মাপ নিতে যান তাহলে কাস্টমারের বডির পিছন দিকে অর্থাৎ কাঁধের ওপর থেকে কিন্তু পুটের মাপটা আপনারা নেবেন। ব্লাউজটাকে আপনারা একদম সিম্পলভাবে পেতে নেবেন, কোনো দিক থেকে কোনোভাবে টানাটানি করবেন না, ঠিক আছে। এই এই যে হাতা লাগানো আছে, এই হাতার জয়েন্ট থেকে আমার ইঞ্চির ফিতাটাকে ধরে এবারের হাতার জয়েন্ট পর্যন্ত আমার পুটের মাপ হয়, ঠিক আছে। এইভাবেই আপনারা পুটের মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমার পুটের মাপ হয়েছে দশ ইঞ্চি। তো আমার দুদিকে সেলাই মার্জিন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে লাগবে, তাই আমি এখানে এক ইঞ্চি এক্সট্রা করে নেব। তাহলে আমার টোটাল হবে দশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নিলে এগারো ইঞ্চি মতো আমার হবে। তো আমি এরপর পুটের মাপটা খাতাতে লিখে নেব। তো আমার হয়েছিল দশ ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই মার্জিন হিসেবে এক্সট্রা নিয়ে হয়েছে এগারো ইঞ্চি। এবার এখানে একটা বিষয় হলো কি যে একটা বড় মানুষের পুট কীভাবে এগারো ইঞ্চি হতে পারে, যেখানে একটা চোদ্দো পনেরো বছরের বাচ্চার পুট পুটের মাপ হয় দশ এগারো ইঞ্চি, সেখানে একটা বড় মানুষের ব্লাউজের পুটের মাপ কীভাবে এগারো ইঞ্চি হবে? এই প্রশ্নটা আপনাদের সবার মনেই আসবে। তো এই প্রশ্নের উত্তরে আমি বলবো, দেখুন এই ব্লাউজটা কিন্তু একটা রেডি ব্লাউজ। তো এই ব্লাউজ থেকে যখন আমি পুটের মাপ নেব সেটা অবশ্যই করে পুটের মাপটা অনেক কম আসবে। যিনি এই ব্লাউজটা কমপ্লিটলি তৈরি করেছেন তিনি এই ব্লাউজটা কাটিংয়ের সময় পুটের মাপ নিয়েছিল সাড়ে পাঁচ ইঞ্চির মতো। আপনারা প্রত্যেকেই জানেন যে পুট সবসময় ভেঙে নিতে হয়। তো এই যে মাপটা আমাদের পুটের মাপটা বেরিয়েছে এটা কিন্তু আমাদের ভাঙা পুট, ভেঙে ভেঙে নেওয়ার পর এই পুটটা আমাদের বেরিয়েছে।
তো এরপর আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পয়েন্টের মাপটা সঠিকভাবে বের করবেন। তো প্রথমে বলি, আমাদের চেস্টের সবথেকে উঁচু অংশ যেটা, সেটাকেই পয়েন্ট বলা হয়। আর আপনি যদি আপনার কাস্টমারের বডির থেকে সরাসরি পয়েন্টের মাপ নেন তাহলে এই কাঁধের উপর থেকে ধরে বুকের সবথেকে উঁচু উঁচু অংশ পর্যন্ত পয়েন্টের মাপটা নিয়ে নেবেন। ব্লাউজ থেকে আপনারা কীভাবে পয়েন্টের মাপটা নেবেন সেটা আমি দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা এইভাবে ব্লাউজের মধ্যে হাত ঢুকিয়ে খাপটাকে একটু উঁচু করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে কাঁধের ঠিক মিডল থেকে ফিতেটাকে ধরে ব্লাউজের যে খাপের সবথেকে উঁচু অংশ, সেই উঁচু অংশটাকে একটু হাত দিয়ে এইভাবে উঁচু করে নিয়ে তারপরে যে উঁচু অংশের উপর ফিতেটাকে রেখে তার থেকে হাফ ইঞ্চি মতো একটু এক্সট্রা নিয়ে মাপটা নিয়ে নেবেন আপনারা। তো আমি এখানে মাপটা নিয়ে নিয়েছি। তো আমার পয়েন্টের মাপ বেরিয়েছে সাড়ে সাত ইঞ্চি, সেটা আমি লিখে নেব খাতাতে। এরপর আমি মোহরা বা আর্ম হোলের মাপ নিয়ে দেখাবো।
প্রথমে ব্লাউজটাকে সামনের দিকে এইভাবে দু ভাঁজ করে নেব, তাহলে কি হবে, আপনাদেরকে মোহরার মাপটা ভালোভাবে নিয়ে দেখাতে পারবো। কাঁধের ওপর থেকে এই যে সেলাই মার্জিনটা হয়েছে, এটাই হচ্ছে আমার আর্মহোল বা বগল, যেখানে এই হাতাটা সেলাই করা হয়েছে এটাই হচ্ছে আমার আর্মহোল, ঠিক আছে। এইটারই মাপ নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা দেখুন, ফিতেটাকে কাঁধ থেকে এইভাবে ধরে আস্তে আস্তে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে মোহরার মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমার মোহরার মাপটা হয়েছে পৌনে আট ইঞ্চি। তো পৌনে আট ইঞ্চি মানে দেখিয়ে দিই, এই হচ্ছে পৌনে আট ইঞ্চি মানে সাড়ে সাত ইঞ্চি দুশুত। তো এখানে দেখুন হাতাটা দু ভাঁজে আছে, তার মানে এখানে যে মোহরার মাপটা বেরিয়েছে সেই মোহরার মাপটাকে ডবল করে নিতে হবে, তাহলে এখানে আমার মোহরার মাপ হবে সাড়ে পনেরো ইঞ্চি। এরপর আছে মুহুরির মাপ। তো আমি আগে মুহুরির মাপ দেখাবো না, আগে দেখাবো হাতা লম্বার মাপ। তো দেখুন হাতাটা যেখানে জয়েন্ট হয়েছে, তো এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হয় হাতার লম্বা, ঠিক আছে। এই মাপটাই নিতে হবে। আমার কাস্টমার তার এই ব্লাউজের এই যে হাতার লেন্থটা রয়েছে এই লেন্থটা রাখতে বারণ করেছে, তাই আমি উনি যে লেন্থটা বলেছে সেই লেন্থটা রাখবো। তো আমার এখানে উনি বলেছে সাত ইঞ্চি লেন্থ নিতে, তাই আমি সাত ইঞ্চি লেন্থ পর্যন্ত মাপটা নিয়ে নিলাম এবং খাতাতে হাতা লম্বা সাত ইঞ্চি লিখে নিলাম। এরপর আমি মুহুরির মাপটা নিয়ে দেখাবো। তো আপনাদেরকে বলে দিই, যতদূর পর্যন্ত হাতা লম্বার মাপ শেষ হবে সেখান থেকেই মুহুরির মাপটা নিতে হবে। তো এখানে আমার মুহুরির মাপ হয়েছে সোয়া পাঁচ ইঞ্চি। দেখুন এখানে হাতাটা আমার দু ভাঁজে আছে, তার মানে পাঁচ ইঞ্চি সোয়া পাঁচ ইঞ্চিটাকে ডবল করে নিতে হবে, ঠিক আছে। তো সোয়া পাঁচ ইঞ্চিটাকে ডবল করে নিলে হবে সাড়ে দশ ইঞ্চি। তো দেখুন এই হচ্ছে আমার সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। তো এটা আমি খাতাতে লিখে নিলাম সাড়ে দশ ইঞ্চি মুহুরি। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট দেখাবো ছাতির মাপ।
তো ছাতির মাপ সঠিকভাবে কীভাবে নেবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো দেখুন, ব্লাউজটাকে সামনের দিকে এইভাবে দু ভাঁজে ভাঁজ করে নেব, তারপর মেঝেতে ভালোভাবে পেতে নেব। নেওয়ার পর এরপর মাপ নিয়ে নেব। দেখুন, আরমোলের যে সেলাইটা গেছে তার নিচে ফিতেটাকে এইভাবে সোজাভাবে ধরে অপর সাইড পর্যন্ত মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে একটা সাইডে ছাতির মাপ হয়েছে পৌনে নয় ইঞ্চি। তো এখানে দেখুন চারটে ভাঁজ আছে, চারটে ভাঁজ মানে পৌনে নয় ইঞ্চিটাকে চার দিয়ে গুণ করে নিতে হবে। চার দিয়ে গুণ করে নিলে যে মাপটা হবে সেটাই ছাতির মাপ। তাহলে এখানে আমার ছাতির মাপ হলো সাড়ে চৌত্রিশ ইঞ্চি, না সরি পঁয়ত্রিশ ইঞ্চি হবে।
এরপর সামনের গলার মাপ নিয়ে দেখাবো। তো প্রথমে ফিতেটাকে এইভাবে কাঁধের এক সাইডে ধরে নিয়ে এইভাবে আঙুল দিয়ে দেখে নিতে হবে। তো এখানে আমি পুরো যে মাপটা আছে সেই মাপটা নেব না, এখানে আমি নেব মাপ পাঁচ ইঞ্চি। তো এরপর আমি দেখাবো পিছনের গলার মাপ। পিছনের গলার মাপ নেওয়ার জন্য ব্লাউজটাকে পিছনের দিকে উল্টিয়ে নিতে হবে। উল্টে নেওয়ার পর সেমভাবেই ফিতেটাকে কাঁধের ওপরে রেখে হাত দিয়ে হাত দিয়ে দেখে নিতে হবে কতটা করে
মাপ হচ্ছে। তো আমার কাস্টমার বলেছে পিছনের গলার মাপ ছয় ইঞ্চি রাখতে, তাই আমি এখানে ছয় ইঞ্চি মাপটা রাখবো, ঠিক আছে। যেহেতু ব্লাউজ থেকে বডির মাপটা নেওয়া হচ্ছে, তাই আপনারা চাইলে ব্লাউজ থেকেই খাপের মাপটা নিয়ে নিতে পারেন। তাহলে ব্লাউজটা যখন আপনি তৈরি করবেন তখন ব্লাউজটার খাপটা একদম ঠিকঠাক হবে।
তো চলুন এই ব্লাউজ থেকে খাপের চওড়ার মাপটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, ফিতেটাকে এইভাবে ধরে নেব, ধরে নিয়ে এই পর্যন্ত আমি মাপ নিয়ে নেব। তো এই পর্যন্ত আমার মাপ হয়েছে পাঁচ ইঞ্চি। তবে পঁয়ত্রিশ ইঞ্চি ছাতির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি খাপের চওড়ার মাপটা নিলে ঠিকঠাক হয়। তবে আমি পাঁচ ইঞ্চি নেবো, কারণ এই ব্লাউজটা আমার কাস্টমারের শরীরে ফিটিং হয়। খুব সহজে সঠিক নিয়মে সেলাই মেশিন চালানো শিখতে চান তাহলে আমার চ্যানেলের ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। এই ভিডিওটা আপলোড করার পর এই ব্লাউজ থেকে যে মাপটা আমি নিলাম এই মাপের উপর সূত্র সহযোগে ব্রা কাট ব্লাউজ ড্রয়িং করে দেখাবো। এই ভিডিওটা আপলোডের পর ওই ভিডিওটা আপলোড করব। তো চলুন, রাধে রাধে।